নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি ফুলকপি। ফুলকপি দিয়ে নিরামিষ ঝোল বানাবো, শীতের সবজি। আমার ভীষণ প্রিয় এই সবজিটা। আমি নিরামিষের দিন হলে এই সবজিটা বানাই, আমার ভীষণ ভালো লাগে। এমনকি তোমরাও যদি বানাও তোমাদেরও ভালো লাগবে, যদি কিনা সবজি পছন্দ করো তাহলে। এখানে দেখো আমি বড় বড় দুটো মূলো নিয়েছি, একটা ফুলকপি নিয়েছি আর একটা আলু নিয়েছি। এখানে আমি দুটোই নেব, যেহেতু তিনটে দেখাচ্ছি বেশি হয়ে যাবে। আমি এখানে দুটো কেটে নিলাম। ফুলকপি আলুটাও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম, কাঁচা লঙ্কাও কেটে রেখেছি। তারপরে ফুলকপিটা একটু ভেজে নেব। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। ফুলকপিটা বেশ লাল লাল করে ভেজে নেব। আর এই সময় ফুলকপিগুলো না ভীষণ ভালো লাগে খেতে। আর ওই কিছুদিন আগে যে উঠলো ফুলকপির ডাঁটিগুলো শক্ত, পুজোর পর থেকে ওঠে না ফুলকপি, ডাঁটিগুলো শক্ত, আমার ঠিক ভালো লাগে না। কিন্তু এই সময়টার যে ফুলকপি নতুন ওঠে আমার ভীষণ ভালো লাগে এখন, এমনকি তোমাদেরও ভীষণ ভালো লাগবে এই ফুলকপি। একটু হলুদ দিয়ে দেব, হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। বেশ দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে ফুলকপিটা আমি তুলে নেব। এখানে আমি রাঁধুনি ফোড়ন দিলাম। ফোড়নটা অবশ্য পছন্দ অনুযায়ী, কেউ কালো জিরে, কেউ জিরে, কেউ পাঁচ ফোড়ন, কিন্তু নিরামিষের ঝোলে আমার রাঁধুনি ফোড়নটা ভীষণ ভালো লাগে। এমনকি তোমাদের দাদাভাইয়ের এই ফোড়নটা ভালো লাগে। ফুলকপিটা ভেজে রেখেছি। তারপরে এই যে আলু আর মূলো দিয়ে কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি, নুনও দিয়ে দেব। বেশ কয়েক বছর আগে যখন আমার নতুন নতুন বিয়ে হয়, এইভাবে আমি না ঝোল বানিয়েছিলাম। একদম বলতে গেলে সারাদিন ক্ষুধার্ত, একটা আইভিপি টেস্ট করেছি, করার পরে এই ঝোলটা বানিয়ে কি বলবো, 250 চাল রান্না করেছিলাম, আমরা দুজনা খাবো, কি বলবো, মনে হয় যেন পেটই ভরেনি, দুজনা এক থালায় বসে খেয়েছি, মানে ভীষণ ভালো লেগেছিলো। আমার বরও বলে তুমি এইভাবে একটু তরকারি বানাও না, তা বছর আসলে অন্তত এইভাবে একবার আমি বানাই। এর সঙ্গে সিমও দেওয়া যেতে পারে, অন্য সবজিও দেওয়া যেতে পারে, কিন্তু আলু, মূলো আর ফুলকপি এটা দিয়ে করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল।
ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। আর এই ঝোলটা বেশ গা মাখা গা মাখা হবে, একটু ভাত দিয়ে মেখে খাওয়ার মতন। এইভাবে ঝোলটা নামাতে হবে। নিরামিষের ঝোল অত তেলতেলা ঝোল ভালো লাগে না, বিশেষ করে গরম না হলে তেলতেলা ঝোল ভালো লাগে না। একটু মাখা মাখা থাকবে, এটা খেতে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা দেখো, পারলে একবার আমার মতন এই সবজিটা বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। যদি কিনা মূলো পছন্দ করো, অনেকে মূলো পছন্দ করে না। আমার মূলো প্রথম যখন ওঠে একবার দুবার ওটাই বেস্ট, তারপরে আর যেন ভালো লাগে না। এরপরে থাকবে আমি মূলোর রেসিপি দেব, মূলো উচ্ছে দেব, অবশ্যই দেখতে পারবে। দেখো নামিয়ে নিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো।